সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই আমাদের ভিডিওটি দেখতেছেন, সকল দর্শক শ্রোতা এবং মৎস্য চাষী ভাইদেরকে জানাই তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি আর নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছে এটা হচ্ছে কার্পো মাছের পোনা। এখানে যে সাইজের মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক হাজার থেকে পনেরোশো লাইনের কার্পো মাছের পোনা। আপনারা যারা পুকুরে হাইব্রিড জাতের কার্পো মাছের পোনা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনব্রিডিং মুক্ত কার্পো মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কার্পো মাছ এবং হাঙ্গেরি মাছ। হাঙ্গেরি মাছ হচ্ছে আপনি মিরর কাপ মাছ, যে মাছের আইসলা কম বা আইসলা নাই থাকে। কার্পো মাছের ভিতরে কিন্তু দুইটা জাত, একটা হচ্ছে যে আইসলাওয়ালা মাছ আর একটা হচ্ছে আইসলা ছাড়া মাছ। আইসলা ছাড়া যে মাছটা হচ্ছে এটার নাম হচ্ছে হাঙ্গেরি মাছ। আপনারা যারা হাঙ্গেরি মাছ এবং কার্পো মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখানে কিছু কিছু মাছ রয়েছে আপনার প্রায় টোয়েন্টি মাছ টোয়েন্টি পার্সেন্ট মাছ রয়েছে আপনার যেগুলো লাল কার্পো এবং হাঙ্গারি মাছ। তো এখানে আপনি তিনটা কোয়ালিটির মাছই আপনি পাচ্ছেন। এখানে হচ্ছে কার্পো মাছের পোনাও পাচ্ছেন, আপনি লাল কার্পো মাছ এবং হাঙ্গারি মাছ পাচ্ছেন এবং অরিজিনাল হাঙ্গারি মাছের পোনা পাচ্ছেন। এটি হচ্ছে হাইব্রিড জাতের মাছ। এই মাছটি যদি আপনি এক বছর পুকুরে লালন পালন করেন তাহলে আপনার দেড় কেজি থেকে পৌনে দুই কেজি ওজন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটি মাছ। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন। হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন, কারণ হ্যাচারি থেকে আপনার কখনোই মানে কোনো হ্যাচারি মাছ আপনার ডুপ্লিকেট কোনো পোনা দিবে না, যদি কোয়ালিটি সম্পন্ন হ্যাচারি সেটি হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। আমাদের প্রতিষ্ঠানে শুধু কার্পো মাছ নয়, ইন টোটাল যত প্রকার মাছ রয়েছে, চাষযোগ্য যে মাছগুলো রয়েছে সকল মাছের রেণু এবং পোনা আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সকল মৎস্য চাষী এবং দর্শক শ্রোতা ভাইদেরকে আপনার সঠিক জায়গা থেকে মাছের রেণু যেন তারা সংগ্রহ করতে পারে, এটি এই ভিডিওটি আপনারা প্রচার এবং প্রসার করে দেন। আর আপনাদের যারা ভিউয়ার্স আছেন এবং দর্শক শ্রোতারা আছেন সব সকলকে আমাদের হ্যাচারিতে দাওয়াত রইল, আপনারা হ্যাচারিতে আসবেন, হ্যাচারি ভিজিট করে যাবেন, হ্যাচারি গুণগত মান এবং কোয়ালিটি সম্পর্কে আপনি যাচাই বাছাই করে যাবেন। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা মৎস্য চাষী বাইরে রয়েছেন আমাদের প্রতিষ্ঠান থেকে অবশ্যই মাছের পোনা সংগ্রহ করবেন বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।